ভারতের উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী পদে যোগী আদিত্যনাথকে বসাতে যাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। এই পদে আগাগোড়া হট ফেভারিট না হয়েও শেষ বেলায় তাকেই বাছাই করায় মোদির দল বিজেপির অনেকেই বিস্ময় প্রকাশ করেছেন। তাদের প্রশ্ন, এর পেছনে কি শুধুই হিন্দুত্ব, নাকি সংঘের চাপে মাথা নুইয়েছেন মোদি? অথচ উত্তরপ্রদেশের অধিকাংশ বাসিন্দা মুসলিম বলে জানা গেছে। এছাড়া গেরুয়া শিবিরের অনেকেই বলেন, যোগী আদিত্যনাথ আদৌ আরএসএস এর পছন্দ নন। আবার আদিত্যনাথ মোদি ঘনিষ্ঠও নন। তাহলে বিজেপির একটি অংশ বলছে, উঁচু ও নিচু জাতের দ্বন্দ্ব ধামাচাপা দিতেই আপাততভাবে একজন যোগীকেই বাছাই করা হয়েছে। কিন্তু কে এই যোগী আদিত্যনাথ? পূর্বাশ্রমের নাম অজয় সিংহ। জন্ম ৫ জুন ১৯৭২। উত্তরাখণ্ডের এইচএনবি গারবাল বিশ্ববিদ্যালয় থেকে বিএসসি। গুরু গোরক্ষনাথ মন্দিরের পীঠাধীশ্বর ও মহন্ত। ২৬ বছর বয়সে গোরক্ষপুরের সাংসদ। ১৯৯৮ সাল থেকে টানা পাঁচবার সংসদে। দাঙ্গায় ইন্ধন জোগানো, ধর্মবিদ্বেষে প্ররোচনা দেয়া ও হত্যার চেষ্টা, মূলত এই তিন অভিযোগে একাধিক ফৌজদারি মামলা ঝুলছে তার বিরুদ্ধে। ২০০৫-এ এটা তো ৫,০০০ জনকে হিন্দু ধর্মে এনে ঘোষণা করেন, উত্তরপ্রদেশ সহ গোটা ভারতকে হিন্দু রাষ্ট্রে পরিণত না করে থামব না। আইন হাতে নেয়ার জন্য কুখ্যাত হিন্দু যুব বাহিনীর প্রতিষ্ঠাতা। ২০০৭-এ উত্তরপ্রদেশ বিধানসভা ভোটের ঠিক আগে গোরক্ষপুর দাঙ্গায় প্ররোচনা দেওয়ার অভিযোগে গ্রেফতার, ১৫ দিন হাজতবাস। প্রতিবাদে ফেটে পড়ে ট্রেন। মহিলা সংরক্ষণ বিলের পক্ষে ভোট দিতে বলায় বিজেপির হুইপ অমান্য করেন ২০১০ সালে। ৫ বছর ধরে লাভ জিহাদের বিরুদ্ধে সরব। তিনি ঘোষণা দেন, একটি হিন্দু মেয়ের ধর্ম বদল করালে ১০০ জনকে হিন্দু ধর্মে ধর্মান্তরিত করব। শাহরুখ খানকে তুলনা করেছেন হাফিজ সাইদের সঙ্গে। বলেছেন, শাহরুখের মনে রাখা উচিত, এদেশের সংখ্যাগুরু মানুষই তাকে তারকা বানিয়েছে, নইলে রাস্তায় ভিক্ষা করতে হতো। উগ্র হিন্দুত্বের কথা বলে বারবার বিজেপিকে বিতর্কে জড়ালেও প্রতি ভোটে ব্যবধান বাড়িয়েছেন জয়ের। উত্তরপ্রদেশে এবার নির্বাচনে ছিলেন দলের তারকা প্রচারক। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।